বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, তো আমাদের বাড়ি এই ষাঁড়টা বিক্রি করে ফেললাম। ওর বয়স আট নয় মাস, নয় মাসের মতো হয়েছে। এই যে এটার বাচ্চা, তো মোটামুটি নয় মাস বয়সের বাচ্চা। এই প্রথম মাস বের করা হইব আজকে ঘরে থেকে, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
আজকে প্রথমবার বের করা হইব তো, তাই অবস্থা।
আপনার শক্ত লোক নেবেন না, পাগলা গরু নিয়ে বেরিয়েছে।
আস্তে আস্তে ঢিল দেন, এখন বের হইতেছে।
আহ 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 আহ
অনেক গোতাগুতি করবো, একটু করবার দেন, করবার দেন, অরণ্য নেবে দেন না, অরণ্য লেক থাক হোক, মোটর সাইকেল আটকে
আহ আহ ভাই, গাছে না পেঁয়াজ দেন না, গাছে পেঁয়াজ দেন।
আই আল্লাহ আকবার। কাকা এ দেখো কি অবস্থা।
ওই পাগল হয়ে গেছে, কই ছাড়ে না তো।
হ্যাঁ এরকমই করবো,
লুজ দাও একটু খেদান, সুর দেখলে
আস্তে আস্তে। আল্লাহ আকবার। আব্বা হাতে সিবি লাগে না জানি।
না না না, রশি আর বড় দুইটা দরকার আছে। এই
আস্তে আস্তে। আয়, গুতা দিব না, গুতা দিব না, গুতা দিব না।
আর রশি বড় দুইটা লাগাবেন না, আপনারা খালি আছে রশি। রশি আরেকটা লাগান।
আর এটা যে এই গাছের লগে দেন
কোন সময় না ছাড়া না।
না, না এই ফা
গুতাই মানে ফাতা ফাতা করবো।
এমন করবো এটা। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ ঠিক আছে। আস্তে আস্তে এনতে ডিল দেন, একটু পাইছেন। আল্লাহ কি অবস্থা হইতাছে।
হ্যাঁ
আবার ওটাই দিল ইয়ার মধ্যে হাতে টান খাই না জানি, ঢুকালাম। হ্যাঁ হ্যাঁ এই তো,
যা আগে আগে, ওই এমনি এমনি আগে লাগবো।
হ্যাঁ
ওই গলাটার লগে গিট্টু দেন।
গলা লাগে, গলা লাগে।
গলা এটা ধরো।
গো।
ভাই এদিকে তাকান। এই যে ভাই গরু কিনলো, সে নিয়ে যাইতেছে তার বাসায়। ইনশাল্লাহ খুবই ভালো হইব, গরু সুস্থ, কোনো সমস্যা নাই। দোয়া করবেন যেন ভালোভাবেই করতে পারে।
হ্যাঁ দাদা।
এই তো গরু চলে যাচ্ছে।